জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। মায়াপুরের রথযাত্রা মানে লক্ষ লক্ষ ভক্তের ভিড়, সাথে কীর্তন, ডান্স আর আমাদের জগন্নাথ দেব আনন্দের যেন সীমাই থাকে না। জগন্নাথ দেব রথে উঠে পড়েছেন আর মায়াপুরের রথযাত্রা কেমন হয় চলো তোমাদের দর্শন করাই। সবার প্রথমেই দেখো দুটো গোমাতা রথ টেনে নিয়ে যাচ্ছে, সেই রথে রয়েছে কৃষ্ণ আর বলরাম, তারপরে রয়েছে বলদেবের রথ, সুভদ্রা মহারানীর রথ আর সবার শেষে জগন্নাথ দেবের রথ। আর জানো জগন্নাথ দেবকে মন্দিরে দর্শন করলে যতটা পুণ্য হয় তারও হাজার হাজার বেশি পুণ্য হয় জগন্নাথ দেবকে রথের উপরে দর্শন করলে। আর যদি কেউ এই রথের দড়ি ধরে টানে তাকে তো আর পুনর্জন্মই নিতে হয় না। সমস্ত ভক্তদের কৃপা করার জন্যই ভগবান জগন্নাথ দেব রথে করে বার হন, এতটাই করুণাময় আমাদের জগন্নাথ দেব। আর আজকে তো রথ শুরু হওয়ার সাথে সাথেই বৃষ্টিও নেমে গেছে, অর্থাৎ ইন্দ্রদেব জগন্নাথ দেবকে স্বাগত জানানোর জন্য চলে এসেছে। আর এতটাই বৃষ্টি হয়েছে আজকের যে রথের প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তবে যতই বৃষ্টি হোক ভক্তদের কি আটকানো যায়? দেখো কত ভক্তের ভিড়, আর সাথে শুরু হয়ে গেছে ভক্তদের ডান্সও। আর এত সুন্দর জগন্নাথ দেবের কীর্তন শুনে কি দাঁড়িয়ে থাকা যায় বলো তো? তাই আমিও শুরু করে দিয়েছি নৃত্য করতে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Mayapur রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে ভগবানকে রথে করে আনা হয়েছে আর এখন নিয়ে যাওয়া হচ্ছে গুন্ডিচা মন্দিরে। আর সেই গুন্ডিচা মন্দির হলো ইস্কন, আর সেই গুন্ডিচা মন্দিরেই ভগবান থাকবেন এখন টানা সাত দিন। আমি তো একবার করে রথ টেনেইছি, তারপরে আবার যেই ফাঁকা দেখেছি চলে গেছি আবার রথ টানার জন্য।
জগন্নাথ স্বামী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গৌর প্রেমানন্দে।
রথ প্রায় ইস্কনের কাছাকাছি চলে এসেছে আর এরকম অনেক রকম সুন্দর সুন্দর পজিশনও বেরিয়েছে। আর হ্যাঁ, রথ উদ্বোধন করার জন্য দুটো বাংলা সিনেমার নায়িকা এসেছিল, একজন হলো দেবশ্রী আর একজন রুক্মিণী। তো সেই সমস্ত ভিডিও এখানে দেখানো তো সম্ভব নয়, তো রথে কি কি হলো শুরুর থেকে শেষ পর্যন্ত সমস্তটাই আমি একটা লং ভিডিওর মাধ্যমে আপলোড করে দেবো, তোমরা সবাই দেখে নিও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.